আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই সাত সকালে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে চলে গেছিলাম আমার স্কুল লাগোয়া মন্দিরটাতে। এখানে তিন তিনটে শিবলিঙ্গ আছে এবং এই মন্দিরটাকে সবাই ভীষণ জাগ্রত বলে মনে করে। সত্যিই গিয়ে মনটা ভীষণ ভালো হয়ে গেল। মন্ত্রোচ্চারণের সাথে সাথে পুজো দেওয়ার আনন্দই আলাদা। ঠাকুরমশাই ঠিক যেইভাবে আমাকে বললেন সেইভাবে আমি তার দেখানো পথে পুজো দিলাম এবং স্নান করানোর সময়, ফল নিবেদনের সময়, ফুল নিবেদনের সময় তিনি আলাদা আলাদা মন্ত্রোচ্চারণ করলেন, যা আমার আগে জানা ছিল না। সবশেষে উনি আমাকে আরতি করতে বললেন এবং মা দুর্গার সামনে গিয়েও আমাকে কিছু মন্ত্র উচ্চারণ করিয়ে পুজো করলেন। খুব ভালো লাগলো।